কেন্দ্র করে যে এখনকার যে ফ্যাসিস্ট হামলা হয়েছে, সেই ফ্যাসিস্ট হামলার ক্ষেত্রেও আমরা এই ধরনের অসতর্ক মন্তব্য, এই ধরনের অজ্ঞানতা প্রসূত মন্তব্য করে আমরা কিন্তু এটাকে উস্কে দিয়েছি। এটা কিন্তু ঠিক না, এটা অত্যন্ত অন্যায়। ফলে আমাদেরকে বুঝতে হবে, বাংলাদেশের মাজার সম্পর্কে আমার নিজেরও যথেষ্ট সমালোচনা আছে, আমরা অনেকেই সমালোচনা করি, এর মধ্যে অনেক কিছু আছে যেটা আমরা মনে করি হওয়া উচিত নয়, কিন্তু সেটা তো হোটেলেও হয়, ধনীদের হোটেলেও হয়, বিভিন্ন রকম এই পুরো সমাজের মধ্যে তার যে নৈতিক অবক্ষয়, সেই নৈতিক অবক্ষয়ের মধ্যে এটা নিহিত রয়েছে। এটার জন্য সিঙ্গুলারলি যখন আপনি মাজারকে দায়ী করেন, তখন আপনি মাজার ভাঙিয়ে দেন। আমি খেয়াল করেন, যদি আপনারা গণমাধ্যমের দিক থেকে তাকাতে চান, আমরা যে অনুষ্ঠানটা করেছি মাজার ভাঙার বিপক্ষে বিরুদ্ধে, সেখানে আপনারা জায়জাদিনের কথা শুনেছেন যে তারা একটা উস্কানিমূলক মন্তব্য দিয়েছে। এই উস্কানিমূলক মন্তব্যের দ্বারা আমরা গণমাধ্যমের ভূমিকাটা কিভাবে ফ্যাসিস্টদের পক্ষে কি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমি তার একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। কারণ সেদিন যারা নামাজ পড়বার তারা অবশ্যই নামাজ পড়তে পারে, আর দ্বিতীয়ত অনেকে তো কাজা নামাজে পড়তে পারে। এটা তো ইস্যু ছিল না, ইস্যু ছিল মাজার ভাঙবেন, এটা একটা ফৌজদারি অপরাধ। আপনি মাজারের পক্ষে কি বিপক্ষে এটা তো আলোচ্য বিষয় নয়। আমি তো কোনো স্থাপনা ভাঙতে পারি না, কিন্তু ফৌজদারি অপরাধকে জায়জাদিন উস্কে দিয়েছে। কেন সে উস্কে দিয়েছে? নিশ্চয়ই তার কোনো স্বার্থ রয়েছে। দেখুন, মাজার ভাঙ্গা, স্মৃতি ধামগুলোকে নষ্ট করা, মিশিয়ে দেওয়া, যেন আমরা আমাদের অতীত সম্পর্কে জানতে না পারি।